আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু হচ্ছে পাকিস্তানি চিকেন কারি কাজ করা Mashaal ব্র্যান্ডের ড্রেসগুলো নিয়ে চলে আসলাম। চারটা কালার হবে, চারটা কালার কিন্তু হচ্ছে বেস্ট। এক এক করে চারটা কালার কিন্তু হচ্ছে খুলে দেখানো হবে। কি যে সুন্দর সুন্দর কালার, কি যে সুন্দর সুন্দর কম্বিনেশন, ম্যাচিংয়ের মধ্যে প্রত্যেকটা কাজ কিন্তু চলে আসবে মাশাল্লাহ। তো ইনশাল্লাহ মাশাল্লাহ ডিজাইনটা কিন্তু হচ্ছে মাশালের মধ্যে চলে আসবে। কত সুন্দর হচ্ছে ডিজাইনটা, ফার্স্টের ডিজাইনটা চলে আসবে। তো এক এক করে কিন্তু হচ্ছে আমি প্রত্যেকটা কালারই কিন্তু খুলে দেখাবো, আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, তাহলে ইনশাল্লাহ প্রত্যেকটা কালার কি দেখতে পারবেন। তো ফার্স্টের যে কালারটা অ্যাশেস কালারের মধ্যে দেখেন, বডি লং থাকবে প্লাস আটচল্লিশ প্লাসের মতো। তারপর হচ্ছে যে বডি থাকবে হচ্ছে প্লাস কত থাকবে আপনাদের জন্য থাকবে হচ্ছে আশি প্লাসের উপর থাকবে, নব্বই প্লাসের মধ্যে চলে আসবে। যে সম্পূর্ণ কি থাকবে চিকেন কারি কাজের মধ্যে থাকবে। কি যে সুন্দর চিকেন কারি কাজটা, ডিজাইনটা সম্পূর্ণ ডিফারেন্ট। তারপর হচ্ছে প্যান্টের কাপড়টাও দেখেন, এটা হচ্ছে প্যান্টের কাপড়। স্লিপের পার্টটার কথা না বললেই হয় না, স্লিপের পার্টও কিন্তু হচ্ছে চিকেন কারি কাজ করা, সম্পূর্ণ বোরিংয়ের কাজ করা চলে আসবে। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। দোপাটাটা মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাটা হতে পারে। অল ওভার কিন্তু হচ্ছে চিকেন কারি কাজ করা, কিন্তু দুই পাশে কিন্তু হচ্ছে চিকেন কারি কাজটা পেয়ে যাবেন। ডিজাইনে কালারে ভরপুর। এটাই Billal enterprise. যে যেখান থেকে দেখতেছেন সবাইকে বলবো অনেক অনেক ধন্যবাদ। এটা হচ্ছে কি কালার? Paste colour. দেখেন পেজ নিচে কিন্তু হচ্ছে পেস্ট ডিজাইনটা চলে আসবে, আর উপরে কিন্তু হচ্ছে সম্পূর্ণ কি থাকবে জামের সাথে আপনার ব্লুর সাথে কিন্তু হচ্ছে কম্বিনেশনটা চলে আসবে। আর এখানে কি চলে আসবে, এখানে চিকেন কারি কাজটা দেখেন কত সুন্দর করে নিখুঁতভাবে চিকেন কারি কাজ করা। তো এই dress টা যারা অর্ডার করবেন তাদের জন্য প্রাইস দিয়েছি মাত্র চোদ্দোশো পঞ্চাশ। যারা ছয় পিসের উপরে নিচ্ছেন তাদের জন্য একটা আলাদা প্রাইস হবে। সাথে একটা দোপাট্টা দিব, সবার পছন্দের একটা দোপাট্টা চলে আসবে। আড়াই হাত বহর, লং হচ্ছে পাঁচ হাত। কতটা সুন্দর হচ্ছে এই দোপাট্টা, প্রত্যেকটা দোপাট্টা কিন্তু হচ্ছে চিকেন কারি কাজ করা পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। তবে এই ড্রেসগুলো ঝটপট করে স্ক্রিনশট দিবেন আর অর্ডার করবেন। এত রুচিসম্মত dress অন্য কোথাও পাবেন না। আপনারা আমার ফেভারিট শপ বিল্লাল এন্টারপ্রাইজে আসলে কিন্তু এত সুন্দর সুন্দর ড্রেসগুলো পাচ্ছেন। ড্রেসের রাজা বোন, এগুলো হচ্ছে ড্রেসের রাজা চলে আসবে। এটা হচ্ছে লেমন কালার মধ্যে, হালকা আঙ্গুর কালার বলা যেতে পারে। এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন, বডিটা ফুল ডিজিটাল প্রিন্ট, তারপর নিচে চিকেন কারি কাজ করা। তো এটা কিন্তু যারা নেবেন স্ক্রিনশটটা দিয়ে ফেলবেন। প্যান্টের কাপড়টা কিন্তু সুন্দর একটা কাপড় দিয়েছি, সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা দিচ্ছি, আড়াই হাত বহর থাকবে। লং কি থাকবে? লং থাকবে পাঁচ হাত। মাশাআল্লাহ কতটা সুন্দর দেখেন, এক একটা এক এক ডিজাইনের মধ্যে। হ্যাঁ, ডিজাইনগুলো ফলো রাখবেন, এক একটা এক এক ডিজাইন। চারটা কালার চারটা ডিজাইনই কিন্তু হচ্ছে আলাদা চলে আসবে, ব্যতিক্রম কিছু dress. আর এই কালারটা দেখেন ইজিলি একটা পারফেক্টলি একটা কালার। যারা বিক্রির জন্য নেবেন তারাও কিন্তু হচ্ছে আমাদের নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে নিয়ে ফেলতে পারেন। বিস্কিট কালারটা কিন্তু হচ্ছে সুপার হিট, ব্ল্যাকের সাথে বিস্কিট চলে আসবে। এটাও সেম প্রাইসে মাত্র চোদ্দোশো পঞ্চাশ। ছয় পিসের উপরে নিলে একটা হোলসেল প্রাইস পাবেন। প্যান্টের কাপড়টা সুন্দর হবে আশা করি।
আর দোপাট্টা কিন্তু হচ্ছে দেখেন মাশাআল্লাহ কতটা চওড়া একটা দোপাট্টা হতে পারে, মানে আড়াই হাত বহর থাকবে, লং থাকবে পাঁচ হাত, কতটা সুন্দর হচ্ছে একটা দোপাট্টা। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এছাড়াও কিন্তু শপে এসে ভিজিট করতে পারেন। আপনারা আমার ফেভারিট শপ বিল্লাল এন্টারপ্রাইজে। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Billal enterprise, তিনশো একষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।